অলরাইট, আপনি যদি হাতে থাকা স্মার্ট মোবাইল ফোন দিয়ে ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই টাকা আয় করতে চান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। অনেকেই অবাক হচ্ছেন মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে কিভাবে ইনকাম হয়। তো ফেসবুকের নতুন একটি আপডেট এসেছে, আপনি চাইলে মনিটাইজেশন ছাড়াই আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে সরাসরি একটি সেটিংস অন করেই আপনি কিন্তু ঘরে বসে ফেসবুকে করা পোস্ট, ভিডিও এবং শর্ট ভিডিওগুলি থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন ছাড়াই ফেসবুকের এই নতুন আপডেটের সেটিংসটি অন করে আজকের দেখানো এই ভিডিওর পর থেকে টাকা আয় করতে পারবেন। সম্পূর্ণ এই প্রসেসটি সরাসরি লাইভ আকারে দেখতে স্ক্রিনটির দিকে লক্ষ্য করুন।
অলরাইট, ফেসবুকের আইডি অথবা পেজ থেকে মনিটাইজেশন ছাড়া টাকা আয় করার জন্য আপনি যে ফেসবুক পেজ অথবা আইডি থেকে মনিটাইজেশন ছাড়া টাকা আয় করতে চাচ্ছেন, সেই ফেসবুক পেজ অথবা আইডিটি আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে ফার্স্টে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা এখান থেকে এই যে সি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। দেন আপনারা এখান থেকে পারফরমেন্সও দেখতে পাবেন। এরপর আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, এই যে মনিটাইজেশন টুলস রয়েছে, এই মনিটাইজেশন টুলসের উপরে ক্লিক করে দিবেন। এবং এখানে আপনাদেরকে একটু আমি দেখাই যে এই ফেসবুক আইডিটিতে কিন্তু স্টার মনিটাইজেশন, অর্থাৎ স্টার মনিটাইজেশানে এখানে দেখুন লাইভ দেখায় যে কোনো ধরনের আর্নিং কিন্তু স্টার থেকে হয়নি, তবুও মূল ব্যালেন্সে এখানে কিন্তু আর্নিং হচ্ছে। এবং উপরে আপনারা দেখুন যে earning great job, we are able to earn money from your content, অর্থাৎ আমার নতুন এই আপডেটটি অন করার পর এখান থেকে কিন্তু আর্নিং হচ্ছে। এবং নিচে যদি আপনাদেরকে দেখাই যে এই ফেসবুক আইডিটিতে ads on reels, bonus, in stream ad কোনো মনিটাইজেশন টুলসই কিন্তু ইনেবল করা নেই। তো এই আর্নিংটি যে হচ্ছে মনিটাইজেশন ছাড়া, তার একটি কারণ নতুন ফেসবুকের যে আপডেট এসেছে সেই আপডেটের একটি অপশন আপনাকে অন করতে হবে। তো এই অপশনটি অন করার জন্য জাস্ট আপনারা আপনাদের আইডির এই যে নিচে এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন রয়েছে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন অনেকগুলি ফিচার আসবে। এখান থেকে এই যে সেটিংস বলে অপশন রয়েছে, এই সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর নিচের দিকে স্ক্রোল করে চলে আসলে নতুন একটি আপডেট এসেছে, ads in content you create, এই অপশনটি আপনাকে অন করতে হবে। তো এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। দেন ডিফল্ট আকারে আপনারা এখানে দেখতে পাবেন show ads on my videos, এই ভিডিও আপনার ফেসবুকের আইডিতে যে কোনো ভিডিও আপনি reels video, long video upload করলে সেখানে কিন্তু অ্যাড শো করবে, আর সেই অ্যাডের বিনিময়ে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। তো এখান থেকে ডিফল্ট আকারে এই অপশনটি স্টপ করা থাকবে, এখান থেকে আপনি জাস্ট এটি অন করে দিবেন। অন করে কিছুদিন দেওয়ার পরে আপনি কন্টিনিউ ভিডিও পাবলিশ করবেন, short video, long video. Then এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মনিটাইজেশান সেকশানে যাওয়ার পর এই যে এই অপশনটি আপনারা এখানে গ্রিন টিক মার্ক দেখতে পাবেন, এই অপশনটি যখনই আসবে তখন প্রত্যেকটি আপনার এই পোস্টের যে ভিডিও কন্টেন্ট আছে, video, short video, long video, তার মধ্যে অ্যাড শো করবে। তো এইরকমভাবে আপনারা কিন্তু এই অপশনটি অন করে ফেসবুকের মনিটাইজেশান ছাড়াও টাকা আয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ফেসবুক থেকে আয় করা সম্পর্কিত আরও ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।